অনেক স্টুডেন্ট প্রশ্ন করেন autocad দুই হাজার চব্বিশ সফটওয়্যার কীভাবে ইনস্টল করব। ইনস্টল করা একেবারেই সহজ, জাস্ট মাউসের রাইট ক্লিক করবেন, গেট ইনটু পিসি, যেটা দেখতে পাচ্ছেন autocad দুই হাজার চব্বিশ ইংলিশ যেটা লেখা আছে, জাস্ট রাইট ক্লিক করে এখান থেকে জাস্ট ক্লিক করবেন, একটা ক্লিক, অথবা আপনি ডাবল ক্লিক করলেও হবে। আমি যদি এখানে ডাবল ক্লিক করি সেটাও হবে। জাস্ট আমরা মাউসের লেফটে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর সেটআপে ডাবল ক্লিক, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। লেফটে ডাবল ক্লিক করবেন, রাইটে ডাবল ক্লিক করা যাবে না, লেফটে ডাবল ক্লিক। এখন অটোডেস্কের একটা ইন্টারফেস শো করবে, একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখবেন যে অবশ্যই এস ক্লিক করবেন, কোথায় ক্লিক? এস। এখান থেকে অটোডেস্কের একটা ইন্টারফেস শো করবে, একটু অপেক্ষা করতে হবে। সেটআপ লেখা থাকবে যে সেটআপ, অবশ্যই সেটআপে ক্লিক করবেন। সেটআপ যেটা লেখা আছে যে ইনস্টলের যে আইকন দেখতে পাচ্ছেন, এই ইনস্টলের আইকনে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে আমাদের সফটওয়্যারটা ক্র্যাক করতে হবে, কিভাবে ক্র্যাক করতে হয় সেটা আমরা শেখাবো। এখন আপনিই বলেন কোথায় ক্লিক করব, নেক্সটে ক্লিক করব না I agree? অবশ্যই আপনি নেক্সটে ক্লিক করলেও কাজ হবে না। এখান থেকে কি করতে হবে, I এগ্রিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে নেক্সট অপশন অন হবে। আপনি যদি সারা জীবনে যদি এখানে নেক্সটে ক্লিক করেন কখনোই কাজ হবে না। তো I এগ্রিতে ক্লিক করবেন, এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এটা হলো সি ড্রাইভে ইনস্টল নেবে। আমরা কিসে যাব, ব্যাকে যাব নাকি নেক্সটে যাব? ইনস্টলে ক্লিক করব, অবশ্যই ইনস্টলে ক্লিক করব। কোথায়? ইনস্টল। ইনস্টলে ক্লিক করার পর এই পার্সেন্টেজ উঠবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। যে মাউস ধরতে জানে সে সফটওয়্যার ইনস্টল করতে পারবে। সফটওয়্যার ইনস্টল করা আহামরি কঠিন কিছু না, একেবারেই সহজ। অলরেডি থ্রি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, একটু অপেক্ষা করতে হবে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের কোথায় ক্লিক করতে হবে, সেটআপে ক্লিক করতে হবে। সেটআপ ডট ইএক্সই যেটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর অলরেডি এখানে দেখবেন যে ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়েছে। ক্লিক করার পর একটা অটোডেস্কের ইন্টারফেস শো করবে। শো করার পর I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। Ten percent complete. আর এটা autocad দুই হাজার চব্বিশ সফটওয়্যার। দুই হাজার চব্বিশে আপনি যে কোনো জিনিস কাজ করে ইজিতে করা যায়। আপনি পেজ সেটআপ থেকে শুরু করে ট্রিম টিম যা আছে এভরিথিং এক্সটেন্ড খুব ইজিতে করা যায়। Already seventy percent complete, eighty percent. অটোক্যাডের কাজ আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ। Twenty five twenty seven percent complete. Okay, এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হলেই autocad software installl হয়ে যাবে। Hundred percent, thirty three percent. Already আমার অনেকগুলো সফটওয়্যার ইনস্টল করা, যার কারণে আমার কিন্তু একটু সময় লাগতেছে। আপনাদের হয়তো autocad শুধু autocad সফটওয়্যারটা ইনস্টল করা থাকতে সময় এত লাগবে না, সময় কম লাগবে। Already thirty nine percent complete হয়ে গেছে।
আর autocad আইকন তো চেনেন, autocad যে আইকনটা এটা এরকম যে আইকন দেখতে পাচ্ছেন ইন্টারফেসে, যে ডিসপ্লেতে এর মতো যে আইকনটা, এটাই হলো autocad আইকন। এখানে লেখা থাকবে আপনি autocad দুই হাজার চব্বিশ, আপনি autocad দুই হাজার বিশ থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত সফটওয়্যার ইনস্টল একই সিস্টেম। যে বিশ পারবে সে একুশও পারবে, তেইশও পারবে, চব্বিশও পারবে, ঠিক আছে, পঁচিশও পারবে, ছাব্বিশও পারবে, একই সিস্টেম ইনস্টলটা। অলরেডি ফোরটি পার্সেন্ট কমপ্লিট, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে আমাদের এটা ইনস্টল হয়ে যাবে এবং কাজের উপযোগী হয়ে যাবে। আপনি কাজগুলো করতে পারবেন, কাজগুলো একই সিস্টেম, যে সেভেনে কাজ করছেন সে একইভাবে কাজ করতে পারবেন। আর যেহেতু আমরা কিবোর্ড শর্টকাটে কাজ শিখাই, ইউএন লেখে এন্টার, তারপর ডি লেখে এন্টার পেজ সেটআপের জন্য, ওএস লেখে এন্টার। এটা মেইন হলো আপনি ভার্সন নির্ভর করেন। আমরা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে কাজ করবেন, টিআর লেখে ডাবল এন্টার ট্রিম, এটা আপনি যে কোনো ভার্সনে কাজ করেন অসুবিধা নাই। তো সব ভার্সনে ট্রিমের শর্টকাট টিআর লেখে ডাবল এন্টার, এক্সটেন্ডের শর্টকাট ইএক্স লেখে ডাবল এন্টার, ওকে, ফিলেটের শর্টকাট এফ লেখে এন্টার। তবে চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে কাজ করার জন্য। কিবোর্ড শর্টকাটে কাজ করলে যে কোনো ভার্সনে কাজ করতে পারবেন। Forty two percent complete, forty three percent. আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, কোথায় যাবেন আমরা দেখেন সেট আপে যাবেন, সেট আপ যেটা লেখা আছে সেট আপ, সেট আপে ক্লিক করবেন, মাউসের রাইট, এখান থেকে রানে ক্লিক করবেন, রান হয়ে যাবে। অথবা আপনি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর একটা অটোডেস্ক ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এখানে জাস্ট কি করবেন, I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর এইরকম পার্সেন্টেজ আসবে one two three four five. Already আমাদের ফোরটি থ্রি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর যারা এই ভিডিওটা একেবারে লাস্ট পর্যন্ত দেখবেন তারাই সফটওয়্যারটা একেবারে পরিপূর্ণভাবে ইনস্টল করতে পারবেন, কিন্তু একে ধৈর্য সহকারে দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত যে কিভাবে কাজ করা হয়েছে।
Okay, sixty two percent complete, sixty three percent, আর বেশি সময় লাগবে না। অলরেডি এটা আপনার eighty four, eighty eight, eight percent, eighty nine পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। সর্বোচ্চ আর এক মিনিট লাগবে, এক মিনিটও লাগবে না, এক মিনিটের সময় কম লাগবে। Ninety two percent complete. Okay, এই একটু মনোযোগ দেন, দেখেন মনোযোগ দেন। ওকে, এখন দেখেন অলরেডি আমরা কিন্তু এটা দেখেন autocad দুই হাজার চব্বিশ is ready to use, আপনি ইউজ করতে পারবেন। ডাবল ক্লিক করে জাস্ট কাজ করবেন, সমস্যা নাই। এখান থেকে দেখেন এখন ফিনিশ অপশন আসবে, যেহেতু এখানে অলরেডি আইকনটা দেখা যাচ্ছে। এখানে আইকন কোথায় শো করবে? অটোক্যাডের আইকন অবশ্যই ডিসপ্লেতে এই যে লেখা আছে autocad দুই হাজার চব্বিশ লেখা আছে। ওকে, অল কমপ্লিট, ঠিক আছে, ইনস্টল। এখন আমরা জাস্ট ক্লোজ করে দিব। কি করে দিবেন? ক্লোজ করে দিবেন। এভাবে চাইলে খুব সহজে autocad সফটওয়্যারটা ইনস্টল করতে পারবেন। এখন আমরা এটা ক্র্যাক করব। ক্র্যাকটা কিভাবে করবেন? এই ক্র্যাকে ক্লিক করবেন, এ সি এ ডি এটা কপি করবেন। অবশ্যই কোথায় কি কপি করবেন? A C A D copy. Copy করার পর আমাদের এই অটোক্যাডের যে দুই হাজার চব্বিশ যে আইকনটা দেখতে পাচ্ছেন, ওপেন ফাইল লোকেশন, কোথায় ক্লিক করবেন? ওপেন ফাইল লোকেশন, এখানে এসে পেস্ট করে দেবেন। তারপর রিপ্লেস কন্টিনিউ। তারপর আমরা autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। কি করব? ডাবল ক্লিক করে ওপেন করব। তারপর এখান থেকে এস, ওকে, একটু অপেক্ষা করতে হবে। অলরেডি কিন্তু autocad দুই হাজার চব্বিশ দেখতে পাচ্ছি ইন্টারফেসটা। ওকে, আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। কোথায়? ডাবল ক্লিক করে, আশা করি ডাবল ক্লিক করে ওপেন করতে পারবেন। একটু সময় নেয় প্রথম অবস্থায়, এটা যে কোনো সফটওয়্যার ইনস্টল হওয়ার পর সময় নেবে। দেখেন আমাদের এইরকম একটা ইন্টারফেস শো করবে, যেটা দেখতে পাচ্ছেন অলরেডি।
এখানে লাইন, পলিলাইন, সার্কেল, ড্র টুলবারের আন্ডারে মুভ টুল, মডিফাই টুলবারে রোটেট, ট্রিম, সবগুলো কিন্তু ইন্টারফেস শো করছে। এখান থেকে আমরা যে কাজটা করতে হবে, দেখেন আমাদের কিন্তু কাজটা এটা কি সফটওয়্যার autocad দুই হাজার চব্বিশ লেখাই আছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে আপনি সফটওয়্যারটা ইনস্টল করলেন, এটা কিন্তু আমি করেও দেখালাম যে কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। ওকে, এখন যদি আমরা একটা লাইন নিই, লাইন ড্র করি, এখানে কিন্তু এফ এইট স্টেট হবে লাইনটা, জাস্ট ক্লিক করলাম। ওকে, এখন আমরা পেজ সেটআপ দিব। কি দিব? Page setup. Page setup না দিলে কিন্তু কাজ করা যাবে না। ইউএন লেখে এন্টার, টাইপ থেকে আর্কিটেকচারাল জিরো ফিট জিরো ইঞ্চি। অনেকে এখন প্রশ্ন করতে পারেন যে ইন্টারন্যাশনাল, যে আপনি শুধু ফিনিশে ক্লিক করলে কাজ হয় কি হয় না, আমরা তো এখানে সফটওয়্যার ইনস্টল করলে আমাদের তো এটা লাইসেন্স চাই, আমার এখানে কিন্তু লাইসেন্স চাই নাই। ওকে, ডি লেখে এন্টার, মডিফাইতে ক্লিক। অলরেডি কিন্তু আমি কাজ করে দেখাচ্ছি যে আসলে কাজ হয় কি হয় না। তারপরে এখান থেকে আর্কিটেকচারাল জিরো ফিট জিরো ইঞ্চি, টেক্সে যাবেন, টেক্সট থেকে text height six inch, symbol and arrow, এখান থেকে আর্কিটেকচারাল। আর সবাই autocad ে কাজ শেখেন, নিজে নিজে চেষ্টা করেন, শেখার কোনো শেষ নাই। প্রত্যেকদিন ডেইলি আধা ঘন্টা এক ঘন্টা করে সময় দেন। ওএস লেখে এন্টার, সিলেক্ট অল, ওকে। এখন আমরা যদি একটা লাইন নেই, লাইন লাইনটা স্ট্রেট করার জন্য এফ এইট অথবা কন্ট্রোল এল, যারা ল্যাপটপে কাজ করেন এখানে ফাইভ ফিট দিবেন। মেজারমেন্ট চেক দেওয়ার জন্য এই যে dimension first point second point, আপনি ফাইভ ফিট, তার মানে কি আমাদের autocad software installl ঠিক আছে, পেজ সেটআপ ঠিক আছে। এখন যদি আরেকটা মেজারমেন্ট চেক দেই, এখানে ইউসিএস আইকনটা ফিক্সড করতে হবে। এখান থেকে U C S I C O N, U C S icon, enter, no লেখে enter, X and Y direction আর সামনে আসবে না। এখন যদি আমরা আরেকটা লাইন নেই, লাইনের শর্টকাট কি এল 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 লেখে এন্টার, এখান থেকে ফোর ফিট, ডাইমেনশন চেক দেওয়ার জন্য ডিএলআই লেখে enter, first point second point, okay. তার মানে আমাদের autocad software installl এমনকি পেজ সেটআপ দুটোই ঠিক আছে। এভাবে চাইলে খুব সহজেই আপনি autocad সফটওয়্যারটা ইনস্টল করতে পারবেন, এমনকি কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে কাজ করতে হয়, এটা সব কিছুই দেখাই দিচ্ছি পূর্ণাঙ্গভাবে।